নিজেও জানি না। আমি প্রশংসা করতেই থাকবো, করতেই থাকবো। আমার প্রশংসা শুনে আমার আল্লাহ অনেক যখন খুশি হয়ে যাবে, অনেকক্ষণ পরে আমার রব আমার আল্লাহকে, আমার নবীকে ডাক দিয়ে বলবে, ওগো নবীজি, ইরফা রাসাক সালতুতা, ওগো নবীজি আপনি মাথা উঠান, কি চান আপনি চাইতে থাকেন, আজকে আপনি যা চাইবেন আপনার সকল সুপারিশ কবুল করে নেওয়া হবে। আল্লাহু আকবার।
নবীজির সুপারিশে তখন বিচারটা হাসরের ময়দানে শুরু হবে, বিচারটা হাসরের ময়দানে শুরু হবে। তারপরে বিচার শুরু হওয়ার পরে ফাইসালা জান্নাত কি জাহান্নাম। নবীজির সুপারিশের আগে কোন আলেম সুপারিশ করতে পারবে না, কোন পীর সাহেব সুপারিশ করতে পারবে না, আরে কেউ সুপারিশ করতে পারবে না, কোন নবী রাসূল সুপারিশ করতে পারবে না। ফার্স্ট সুপারিশ করবে আমার নবী, আমার সরকার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
না ভেঙ্গে যাবে? আল্লাহু আকবার। যদি ওদিকে যদি ঢুকি কেমন করে ভাঙবে। তুরস্কের যে ভূমিকম্পটা দেখছেন তো, সকালবেলার ধ্বনি, ফকির সন্ধ্যা বাহাদুরি। না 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 না, এগুলো একটু ট্রাই করে দেখায় দেয় যে দেখো মিনিটের ভিতরে এগুলো যদি তছনছ হয়ে যেতে পারে, তাহলে কিয়ামতের যখন ফাইনাল বাঁশি আমি বাজাবো তখন এগুলা আমি যে কোরআনে কারিমে বলে দিচ্ছি, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড়গুলা তুলার মতো উঠতে থাকবে। আল্লাহু আকবার। পাহাড়গুলা তুলার মতো উঠতে থাকবে, বিল্ডিং টেল্ডিং কোনো কিছুই থাকবে না। এই জন্যে ভাই দুনিয়ার বড়াই কইরো না, বড় বড় বিল্ডিং বানায়ো না, আরে বড় বড় ব্যবসায়ী করো না, এগুলা করার আগে আখেরাতের পুঁজি বানাও, আখেরাতে স্বর্ণের বাড়ি বানানোর চিন্তা করো। দুনিয়াতে সোনের ঘরে থেকে যাও, দুনিয়াতে টিনের ঘরে থেকে যাও, আর মালিকরা বইল আল্লাহ দুনিয়াতে সোনের ঘরে থাকলাম, টিনের ঘরে থাকলাম, কিন্তু আখেরাতে যাতে করে আমার স্বর্ণের বাড়ি হয়। এই ফিকির করেন। যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, কিয়ামতের যে বিবরণ সেদিকে আমি যাব না। কিয়ামতের অবস্থায় যখন সব যখন ধ্বংস হয়ে যাবে, আল্লাহ বলেন
কুল্লু মান আলাইহা ফান
ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে। এ মুসলমান ইমানের আওয়াজ দিয়া বলেন, বাকি থাকবে কে? সবাই বলে না, বাকি থাকবে কে? আর জোরে বলো, বাকি থাকবে কে?
আম্মা জান আয়েশা আল্লাহর নবীকে প্রশ্ন করেন, ওগো নবীজি, ওগো নবীজি, হাসরের ময়দানে মানুষগুলা কেমনে উঠবে? মানুষের ওঠার ধরনটা কি হবে? কোন অবস্থায় উঠবে? আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে ডাক দিয়া কয়, রে আয়েশা শুনে নাও, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ বিবস্ত্র অবস্থায় উঠবে, কারো পরনে কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, ও গো নবীজি, আমরাও কি বিবস্ত্র অবস্থায় উঠব নাকি? আমরা তো উম্মাহাতুল মুমিনিন, আমরা তো উম্মতদের মা জননী, আমাদের তো একটু ইজ্জত বলে কোনো কিছু আছে। ও গো নবীজি, আমরাও কি বিবস্ত্র অবস্থায় উঠবনি? আম্মা জান আয়েশাকে নবী আমার ডাক দিয়া কয়, রে আয়েশা শুনে নাও, হাসরের ময়দানটা এত কঠিন হবে, রে আয়েশা জেনে নাও, কার পরনে কাপড় আছে আর কার পরনে কাপড় নাই, এটা দেখার কোনো অপশন থাকবে না। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্বনবী সরকার দু আলম নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, হাসরের ময়দানে যার যার মতন করে কবর থেকে ওঠে সোজা দাঁড়িয়ে যাবে, সোজা দাঁড়িয়ে যাবে, হাসরের ময়দানের মাঠটা কায়েম হয়ে যাবে। এমত অবস্থায় হাসরের ময়দানে আল্লাহর নবী ডাক দিয়া কয়, হাসরের ময়দানে মানুষগুলা যখন দাঁড়ায় যাবে, মানুষগুলা যখন দাঁড়িয়ে যাবে, এমন একটা কঠিন অবস্থায় সমস্ত মানুষগুলা হাসরের ময়দানে দাঁড়ায় থাকবে। আপনিও থাকবেন, আমিও থাকবো, সবাই থাকবো। কিন্তু দেখা যায় হাসরের ময়দানে কয়দিন থাকবেন? ও মুসলমান ভালো করে বুঝেন, 50,000 বছর। কয়দিন? কথা বলেন কয়দিন? 50,000 বছর পর্যন্ত দাঁড়ায় থাকবো। এখন এই মুহূর্তে কই কোনো বিচার শুরু হবে না, কোনো কিচ্ছুই হবে না, মানুষগুলা শুধু দাঁড়ায় থাকবে, শুধু দাঁড়ায় থাকবে, ঘাম বেয়ে বেয়ে পড়বে, জমিনগুলা তামা হয়ে যাবে, মাথার অর্ধাত উপর থেকে সূর্যটা যখন তাপ দিবে গো, এমন একটা কঠিন মুহূর্তে 50,000 বছর দাঁড়ায় থাকবে। কিসের হিসাবে 50,000 বছর? দুনিয়ার হিসাবে কয় না না, আখিরাতের হিসাবে হইল 50,000 বছর। ও মুসলমান জেনে নাও, আখিরাতের 50,000, আখিরাতের একদিন আর দুনিয়ার 1000 দিনের সমান। আল্লাহু আকবার।
কিন্তু বিচারটা শুরু হবে না। অনেক দিন পরে আবার সবাই মিলে আমার রবকে ডেকে ডেকে বলবে, আল্লাহ
মালিক, জান্নাত কি জাহান্নাম, আল্লাহ বিচারটা শুরু করে দাও, আল্লাহ বিচারটা শুরু করে দাও, আল্লাহ বিচারটা শুরু করে দাও, আল্লাহ জান্নাত কি জাহান্নাম, আল্লাহ বিচারটা শুরু করে দাও। এই অবস্থায় তো থাকতে আর মনে চাই না, কিন্তু বিচারটা তো শুরু করবে না। এবারে কি জানি হাসরের ময়দানে ঘোষণা দিবে, তোমরা কারা আছো গো, যাও যাও অমুক নবীর কাছে যাও। না না, এরকম প্রত্যেকটা নবীর দরবারে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাব, কিন্তু কেউ তো বিচার শুরু করাইতে পারবে না।
সর্বশেষ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে রাস্তা দেখায় দিবে, উম্মতেরা রে, তোমরা যদি আজকে বিচার যদি শুরু করাইতে চাও
তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চলে যাও। কয় আল্লাহর নবী কোথায়, আল্লাহর নবী কোথায়? কয় মাকামে মাহমুদের ভিতরে গিয়া দেখো, আল্লাহর নবীকে সেখানে পাইবা। এবার সবাই মিলে যখন আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাব,
আল্লাহর নবীকে ডাক দিয়া বলবো,
ওগো নবীজি, আপনি কি আমাদেরকে কি ভুলে গেছেন? আল্লাহর নবী বলবেন, না না, তোমাদেরকে তো ভুলি নাই। এবার সমস্ত উম্মতরা মিলে আল্লাহর নবীকে বলবে, ওগো নবীজি, আমার মালিকের কাছে একটু সুপারিশ করেন না গো, যাতে করে আমাদের আল্লাহ আমাদের বিচারটা শুরু করে দেয়। এবার আল্লাহর নবী বিশ্ব নবী এবার সুপারিশ করার জন্যে সোজা চলে যাবে সিজদার ভিতরে। সিজদার ভিতরে গিয়া আল্লাহর নবী বলেন, আমি এত প্রশংসা করব, আজ পর্যন্ত এমন প্রশংসা কেউ করতে পারে নাই। আমি কি প্রশংসা করব আমি নিজেও জানি না। আমি প্রশংসা করতেই থাকবো, করতেই থাকবো। আমার প্রশংসা শুনে আমার আল্লাহ অনেক যখন খুশি হয়ে যাবে, অনেকক্ষণ পরে আমার রব আমার আল্লাহকে, আমার নবীকে ডাক দিয়ে বলবে, ওগো নবীজি, ইরফা রাসাক সালতুতা, ওগো নবীজি আপনি মাথা উঠান, কি চান আপনি চাইতে থাকেন, আজকে আপনি যা চাইবেন আপনার সকল সুপারিশ কবুল করে নেওয়া হবে। আল্লাহু আকবার।
নবীজির সুপারিশে তখন বিচারটা হাসরের ময়দানে শুরু হবে, বিচারটা হাসরের ময়দানে শুরু হবে। তারপরে বিচার শুরু হওয়ার পরে ফায়সালা জান্নাত কি জাহান্নাম। নবীজির সুপারিশের আগে কোন আলেম সুপারিশ করতে পারবে না, কোন পীর সাহেব সুপারিশ করতে পারবে না, আর কেউ সুপারিশ করতে পারবে না, কোন নবী রাসূল সুপারিশ করতে পারবে না। ফার্স্ট সুপারিশ করবে আমার নবী, আমার সরকার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তো নবীজির একটা পরিচয় হইল ওয়ালাকির রাসূলুল্লাহ, আর মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল। দুই নম্বর পরিচয় আমি 5-10 মিনিট 5 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। হযরত চলে আসলে ছেড়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ বলেন নবীজির আরেকটা পরিচয় আছে কি?
ওয়া নাবিয়্যিন। কয় মুহাম্মদুর রাসূলুল্লাহ, কয় তিনি কোন নরমাল কোন রসুল নয়, কয় মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি হইলেন খাতামুন নবীন, তিনি হইলেন সর্বশেষ নবী। সুবহানাল্লাহ বলেন, আর জোরে চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কি নবী? কথা বলেন কি নবী? সর্বশেষ নবী। নবীর পরে আর কোন নবী আসবে? কথা বলেন, নবীর পরে আর কোন নবী আসবে না। যারা খাতামুন নবীন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানবে না তারা কাফের। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানবে না তারা কি বলেন? সবাই আওয়াজ দিয়ে বলেন, তারা কি? নবীর পক্ষে আওয়াজ তোলেন। যারা নবীকে নবী মানবে না তারা কি? আর বলে তারা কি? কোন দলিলে না বিনা দলিলে? বিনা দলিলে কাফের, বিনা দলিলে কাফের। বরঞ্চ যারা এর পক্ষে যুক্তি দেখাইতে যাবে, যারা এর বিপক্ষে যুক্তি দেখাবে তারাও কাফের, তারাও কি কাফের। বর্তমানে বাংলাদেশে একটা ফেতনা বের হয়েছেন, কয় ওই যে কাদিয়ানির গোষ্ঠীরা, আহমদ কাদিয়ানি কাফের। কথা বলেন তারা কি জানেন না? জানেন না? হ্যাঁ, গতকালকেও তো পঞ্চগড়ে বিশাল এক কাহিনী ঘটে গেছে। তারা কাদিয়ানিরা ইজতেমা করতে চাইছিল, কিন্তু নবী প্রেমিকরা ইজতেমা বন্ধ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? রক্ত দিয়েছেন, নবীর পক্ষে জীবন দিয়েছেন, কিন্তু নবী হলো সর্বশেষ নবী। যারা নবীকে শেষ নবী মানবে না তারা কাফের, কাফের। কথা বলে ঠিক না বেঠে? সেজন্য আমি সরকারকে বলবো, ও সরকার, আপনার যারা নবীকে মানে না তাদেরকে কাফের ঘোষণা করতে বাধাটা কোথায়? এটা তো আমার বুঝে আসে না। কারণ সবকিছু নিয়ে রাজনীতি চলে না। কথা বলেন না কেন? সবকিছু নিয়ে রাজনীতি চলে না, রাজনীতি ভালো না। আপনি কি নবীর শত্রুদেরকেও রাজনীতি ভালো করে সাপোর্ট দিয়ে ভালো রাখতে চান? মনে করতেছেন আপনার গদি ঠিক থাকবে? না না, যদি কাফেরদের পক্ষ নেন, খুদার কসম করে বলি আপনার গদি থাকবে না, থাকবে না। কথা বলে ঠিক না বেঠিক? বিনা দলিলে বাংলার জমিনে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করেন, করতে হবে। এটা আমাদের দাবি, মুসলমানের দাবি, 16 কোটি মুসলমানের দাবি। কথা বলে ঠিক না বেঠে? সুতরাং খাতামুন নবিয়্যিন এই আয়াতকে যারা মানবে না তারা কাফের। এক কথা বলেন, তারা কাফের। তারা কি কাফের? কাদিয়ানীরা, কথা বলেন, কাদিয়ানীরা কাফের, বিনা দলিলে কাফের। বলেন বিনা দলিলে কাফের। তাদের পক্ষে একটা কথা বলাটা বোঝা যাবে ঈমান নাই, কাফের হয়ে যাবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন, বুঝ দান করেন। আল্লাহ আমাদেরকে নবী প্রেমিক হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।